এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পূর্ব বর্ধমানের ভাতারের বলগোনা অঞ্চলের যে ছবি দেখাচ্ছি, যে রাস্তার দুপাশে যে ঢালাই দেওয়ার কথা ছিল সেই কাজ হয়েছে, কিন্তু সে ঢালাই আবার নতুন করে ভেঙে দেওয়া হচ্ছে। প্রশ্ন যে এই রাস্তার কাজের এই ঢালাই ভেঙে দেওয়া কেন হচ্ছে, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কারণ আমরা যা জানতে পেরেছি, এই যে ভাঙা রাস্তার যে কাজ, সে কাজ শুরু হওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগে মুখর ছিলেন স্থানীয়রা। রাস্তা শুরু হওয়ার পর এই যে চারিদিকে যে রাস্তার কাজ ঢালাই হচ্ছে, সেই কাজ নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ ছিল এবং আজকে সেই অভিযোগটাকে সামনে রেখে যারা স্থানীয় তারা এখানে এসেছেন। এবং মূলত আমরা যে ছবি তুলে ধরবো, দেখুন, প্রশাসন, সরকার তারা চাইছে যে গ্রামে রাস্তাঘাটের উন্নয়ন ঘটুক, কিন্তু একাংশ যারা এই কন্ট্রাক্টর যারা কাজ নিচ্ছেন তারা কী ধরনের গাফিলতি করছে, আমরা সেই ছবিটা আগে তুলে ধরি, আগে দেখাই যে প্রশাসন চাইছে যে এলাকার উন্নয়ন ঘটুক, রাস্তাঘাটের উন্নয়ন ঘটুক, কিন্তু একাংশ তাদের কি মদত। দেখুন, যেটা জানতে পেরেছি প্রায় 1 ফুট মতন গ্যাপ রেখে কিন্তু ঢালাই দেওয়ার কথা, কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি এখানে 2 ইঞ্চি নেই, মানে রাস্তা থেকে 2 ইঞ্চি কিন্তু ঢালাই নেই। এই যে দৃশ্যটা, মানে যেখানে ওরা এই পাটাটা বিছিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে ঢালাই শুরু হবে। আমরা ঠিক সেই অংশটা তুলে ধরছি যে প্রশাসন চাইছে যে এলাকার উন্নয়ন ঘটুক, কিন্তু একাংশ স্থানীয়দের মদতে কিভাবে যারা কন্ট্রাক্টর যারা কাজ করছেন তারা কিভাবে দুর্নীতি করছে, আমরা সেই ছবিটাই তুলে ধরছি। যে আগে দেখুন দুর্নীতিটা কিভাবে, এখানে প্রায় 1 ফুট মতন রাখার কথা, কিন্তু আমরা এই যে ছবি, এইখানে কিন্তু 3 ইঞ্চি নেই গ্যাপ। আমরা যে ছবিটা তুলে ধরছি এখানে 3 ইঞ্চি নেই, কিন্তু এইখান থেকে এইখান পর্যন্ত, এই যে এইখান থেকে এইখানে পর্যন্ত প্রায় 1 ফুট গ্যাপ রাখার কথা, সেখানে আমরা ডাউনে দেখতে পাচ্ছি যে 3 ইঞ্চিও কিন্তু গ্যাপ নেই। এইভাবে কিন্তু প্রশাসন তারা তাদের যে গ্রামের উন্নয়নের ক্ষেত্রে তারা যে বিভিন্ন স্কিম বিভিন্ন দপ্তরের মাধ্যমে দিচ্ছেন, সেই স্কিমের কি অবস্থা আমরা সেই ছবি তুলে ধরছি। দেখুন, মানে যখন স্থানীয় যারা তারা যখন এখানে আসে এবং এর বিরুদ্ধে তারা যখন প্রতিবাদ করে, তারপরেই কিন্তু আধিকারিকরা এখানে উপস্থিত হয়েছেন এবং আধিকারিকদের উপস্থিতিতে কিন্তু ঢালাই, যে ঢালাই দিয়ে দেওয়া হয়েছিল সেই ঢালাই কিন্তু আবার ভেঙে দেওয়া হচ্ছে। আমরা আর সেই ছবি সরাসরি 7 দিন সংবাদে পর্দায় তুলে ধরছি যে প্রশাসন সে চাইছে যে এলাকায় উন্নয়ন ঘটুক, কিন্তু একাংশর মদতে কিভাবে মানুষের যে সাধারণ মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, আমরা সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন তো, যারা এই মুহূর্তে দর্শক আছেন তাদেরকে সেই ছবি দেখাচ্ছি। দেখুন, এই যে ভাই কাজ করছে, এইগুলো কিন্তু ঢালাই করে দেওয়া হয়েছিল। তারপরে আমরা ঢালাইয়ের গুণগত মানের ছবিটা দেখাই, মানে যে পরিমাণে এই ঢালাই দেওয়ার কথা ছিল সে মশলার গুণগত মান আমরা দেখুন কি গুণগত মান, মানে কাজ তারা কমপ্লিট কাজ করে দিয়েছিল এবং অতি শীঘ্রই তারা কিন্তু এখান থেকে তারা বেরিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েছিল। আপনারা দেখুন, এখানে যে ছবি দেখালাম প্রায় 3 ইঞ্চি গ্যাপ নেই। আমাদের প্রশ্ন সেখানে যেখানে 1 ফুট গ্যাপে মিনিমাম ঢালাই দেওয়ার কথা, সেখানে কিন্তু 3 ইঞ্চি গ্যাপ নেই। এবং এইদিকেও রাস্তা তৈরি করা হচ্ছে, কিছু অংশ কিন্তু ঢালাই অলরেডি হয়ে গেছে। যেখানে ঢালাই হয়ে গেছে সেখানে কিন্তু 3 ইঞ্চি গ্যাপে হয়েছে না 1 ফুট গ্যাপে আছে, প্রশ্ন কিন্তু রেখে রেখে যায়। আমরা সরাসরি 7 দিন সংবাদে পর্দায় দেখাচ্ছি যে স্থানীয়রা, যারা স্থানীয় আছে, দেখুন এখানেও কিন্তু ভাঙা চলছে, এখানেও একই, মানে প্রথম আমরা যদি রাস্তার গোড়া থেকে দেখি তাহলে আমরা পরিপূর্ণ মশলা পাবো, কিন্তু ধারে গিয়ে মাত্র 3 ইঞ্চি গ্যাপ আছে, মাত্র 3 ইঞ্চি গ্যাপে ঢালাই হচ্ছে, যেখানে বলা হয়েছে মিনিমাম 1 ফুট ঢালাই। আমরা সেই ছবি কিন্তু 7 দিন সংবাদে পর্দায় তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে প্রশাসন চাইছে যে এলাকায় উন্নয়ন ঘটুক, কিন্তু একাংশ যারা কন্ট্রাক্টর এবং যারা দায়িত্ব নিয়েছেন তাদের দুর্নীতিতে মানুষের যে অধিকার, সেই অধিকারকে হরণ করা হচ্ছে। আমরা সরাসরি সেই ছবি 7 দিন সংবাদে পর্দায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যারা স্থানীয় তারা এসেছেন, এখানকার যারা আধিকারিক আছে তাদের মুখ থেকে শুনবো আমরা। স্যার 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 আমরা এসে দেখলাম যেখানে 1 ফুট মিনিমাম গ্যাপ থাকা উচিত, কিন্তু 3 ইঞ্চি গ্যাপ আছে স্যার। মানে বিষয়টা আপনি আসার পর ঢালাই ভেঙে দেওয়া হচ্ছে, সে প্রত্যেক ক্ষেত্রে তো আপনার পক্ষে আসা সম্ভব নয়, দেখা সম্ভব নয়। এই দুর্নীতিটাকে স্যার রোখার জন্য কি পরিকল্পনা করেছেন?
আমি এদেরকে বললাম যে এভাবে কাজ করবে না, এইটুকু আমি ফার্স্ট সকালে এসেই বলে গেলাম যে এটা করবে না, তা সত্ত্বেও ঢালাই করছিল।
মানে আপনার কথাটাকে অগ্রাহ্য করেই করেছে তারা।
হ্যাঁ, অগ্রাহ্য করে মানে এটা করছে। আমি এসে বললাম ওই জন্য ওসব করবে না, এইটাকে আগে ফার্স্ট ক্লিয়ার করে তারপর শাটারিংটা করে আমাকে দেখাবে, তারপরে এটা করবে। ওরা আমার কথাটাকে অমান্য করে করতে যাচ্ছিলো, ওই জন্য আমি ভাঙা করালাম।
আপনি তো দেখলাম, হ্যাঁ আপনি এসেছেন এবং ভেঙে আবার নতুন করে শুরু হচ্ছে।
হ্যাঁ,
স্যার সাধারণ মানুষের পক্ষে তো সবসময় আসা সম্ভব নয়।
একবারে আসা সম্ভব নয়। আমি ফার্স্ট সকালে এসেছিলাম, ওই জন্য 9:15-কে আমি এসে গেছিলাম সাইডে, এসে আমি বন্ধ করে গেলাম। তা সত্ত্বেও এজেন্সি নিজের ইসের জন্য ওরা চেষ্টা করছিল, সেটা অবশ্য এই স্থানীয় এবং ওনারা আমাকে ফোন করে বললেন, আমি সাইডেই ছিলাম, আবার ঘুরে আমি ওই এলাম এখানে, এসে দেখছি যে হ্যাঁ আমি বলে গেলাম তা সত্ত্বেও ওরকম করছে। ওই জন্য এখন ভেঙে আবার ঘুরে বলছি ভেঙে পুরোটা লাইন ক্লিয়ার করে শাটারিং করে আমাকে লেভেলটা দেখাবে, তারপর কাস্টিং করবে, না হয় কাস্টিং করতেই দেবো না এদের।
স্যার, প্রায় 1 ফুট তো ঢালাই দেওয়ার কথা, 1 ফুট, কিন্তু আমরা দেখলাম সেটা 3 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 ইঞ্চি নয় অ্যাকচুয়াল।
স্যার, যে অংশ ঢালাই হয়ে গেছে না, একদম শেষ প্রান্তে স্যার 3 ইঞ্চি গ্যাপ আছে। আমরা আমাদের ক্যামেরায় ছবি তুলেছি, শেষ প্রান্তে 3 ইঞ্চি গ্যাপ, আর থিকনেস যেটা 1 ফুট সেটা ওপর থেকে 1 ফুটই দেখতে লাগছে, কিন্তু তলায় গিয়ে স্যার শেষ প্রান্তে 3 ইঞ্চি গ্যাপ আছে।
আচ্ছা হ্যাঁ,
তো বাকি যেটা ঢালাই হয়েছে সেটা কি এইভাবে ঢালাই হয়েছে?
না এভাবে হয়নি, ওই দিকটাতে আমি ছিলাম পরশু, ওই জন্য ওটা আমি দেখে গেছি।
হ্যাঁ, মানে ওটা ঠিকঠাকই হয়েছে, মানে তাহলে এরপরে ঢালাই সব নিয়ম মাফিক হবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে একবারে,
স্যার দেখুন, প্রশ্ন হলো সরকার সে তো একটা স্কিম বার করছে মানুষের সুবিধার জন্য, এইভাবে যদি দুর্নীতি পরায়ণ করে দুদিন পর রাস্তা ভেঙে যাবে তো সরকারের ঘাড়িতে দোষটা চাপবে।
হ্যাঁ একবারে সরকারের ঘাটে এটা 5 বছর ডিএলপি থাকবে, ওনাকেই মেনটেন করতে হবে। এবং 5 বছর ডিএলপির পরেও আমরা এভাবেই করি, মিক্স ডিজাইন দেখে এবং ই করে, যাতে এটা 15 বছর যেন কিছু না হয়, 20 বছর যেন থাকতে পারে সেই হিসেবে।
স্যার কি নাম আপনার?
আমার নাম নাকিম আনসারি, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
আপনি কোন পদে আছেন? আমরা শুনলাম যে এই যে দুর্নীতিপরায়ণ কাজ চলছিল, এই ঘটনা স্থানীয়রা জানানোর পর কিন্তু তড়িঘড়ি যিনি আধিকারিক তিনি এসেছেন এবং পরিস্থিতি কিন্তু স্বাভাবিক, আবার কাজ শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন থাকলো এটাই যে সাধারণ মানুষের পক্ষে সব সময় কি এসে দেখা সম্ভব যে কোথায় কি ঢালাই হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে? সম্ভব নয়। এবং যিনি এলেন তিনি বলে গেলেন যে যখন ঢালাই হয় তখন সকালে এসে তাদের দুর্নীতি, তারা যে ত্রুটিপূর্ণ কাজ করছে সেটা আমরা তুলে ধরেছিলাম, কিন্তু ওনার কথায়, যিনি আধিকারিক ওনার কথাকে অগ্রাহ্য করেই কিন্তু এই ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। এখন প্রশ্ন রয়ে গেল যে এর পরবর্তী কাজ সরকারি যা নিয়ম সেই নিয়ম মেনে হবে কিনা, প্রশ্ন কিন্তু থেকেই গেল। আমরা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা 7 দিন সংবাদের পর্দায় সেই ছবি আমরা তুলে ধরছি।